আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শেরপুর জেলার নকলা বাইপাস হাটে ফ্রিজিয়ান যে বাচ্চা সহ গাভীগুলা রয়েছে সেগুলা কিন্তু আজকে প্রচুর উঠেছে আমরা দেখতে পাচ্ছি। আর এই গরুগুলার এই বাজার থেকে দাম কেমন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন, পুরো হাটটা আপনাদেরকে নিয়ে ঘুরবো। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। হাটটা বসে আপনার প্রতি বৃহস্পতিবারে দুপুরের পর থেকে হাটটা জমে থাকে। এখানে প্রচুর ফ্রিজিয়ান বাচ্চা সহ গাভী উঠে থাকে। আজকেও দেখতে পাচ্ছি তার ব্যতিক্রম নয়, বড় বড় গরু উঠেছে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করব। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। দর্শক, এই হাটটা অনেক বড় একটা হাট, এই হাটে সব ধরনের গরুই পাওয়া যায়। তবে আমরা এখানে যে বাচ্চা সহ ফ্রিজিয়ান গাভীগুলো আছে এগুলো একটু দেখবো। অনেক সুন্দর একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছি, এই যে বাচ্চা আছে আর গাভী আছে এই পাশে, মাশাআল্লাহ। দাদা কি বাচ্চা এটা? বকনা বাচ্চা না? দুধ কতটুকু গাভীর? 12টা দুধ হয় দর্শক এই গাভীর। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গাভী, ভয় পায় না মাশাআল্লাহ, গাভীটা একটু ভয় পায় আর কি। তাহলে ভাই দাম হইতেছে কত সুন্দর এই গাভীটার?
80 82।
80-82, 80-82 দাম হচ্ছে দর্শক।
আপনি কত করবেন? আচ্ছা।
80-82 দাম হচ্ছে দর্শক এই গরুর। আর এই যে বাচ্চা সহ আর কি 2,10,000 না, 2,10,000 দাম চাইতাছে। যাই হোক গরুটা একটু ভয় পাচ্ছে আর কি। তো চলুন আমরা এই যে এই পাশটা দিয়ে আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে উঠেছে হাটে। ভালো আছেন ভাই? আজকে বড় গরু নিয়ে আসছেন না? আজকে ফ্রিজিয়ান গরুর কিরকম বাজার যাচ্ছে? কত কইছেন? 160। আপনি কত চাইছেন?
90।
90। 30,000 টাকা লস দিয়ে কি দিব?
এটা তো কইতাছি।
আচ্ছা আচ্ছা, বেচা কিনি তাহলে কত হইলে দেওয়া যায়?
লাগাই না, দুর্বল লোক তো একবারে।
আচ্ছা আচ্ছা, আগাচ্ছে না না? যাই হোক চলুন আমরা একটু সামনের দিকে আগাবো। তাহলে দুধ কতটুকু আছিল ভাই এই গরুর?
দুধ আছে 14-15 আছে।
14-15টা দুধ আছে, বড় গরু আর কি। দর্শক এই হাটে কিন্তু আজকে প্রচুর গরু উঠেছে। চলুন আমরা যে এই পাশটা দিয়ে দেখাই, এখানে অনেকগুলো গরু আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে একটা মাঝারি সাইজের গরু আছে। দাদা এটা কি জাতের গরু?
জার্সি।
জার্সি না? দুধ কতটুকু আছে এই গরুটা?
12 লিটার।
12। এটা বাচ্চা? কি বাচ্চা এটা?
বকনা।
বকনা বাচ্চা। বকনা বাচ্চা দর্শক, জার্সি লাল কালারের। মাশাআল্লাহ 12 লিটার দুধ হচ্ছে। তো এটার দাম কত হইতেছে আজকে হাটে?
31, 30, 130 দাম হচ্ছে দর্শক এই সুন্দর গরুটা মাশাআল্লাহ। বেচাকিনির নিয়ত কত আছিল ভাই? 150 না? 150 বেচাকিনির নিয়ত আছে, তবে 130 আর কি দাম হচ্ছে। সুন্দর সুন্দর গরু আজকে হাটে উঠেছে, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদেরকে নিয়ে ঘুরবো হাটটা। এই যে এখানে ছোট একটা গরু দেখতেছি মাঝারি সাইজের আর কি। ভালো আছেন ভাই? কিরকম দাম হচ্ছে আজকে?
ভালো হইতেছে।
ভালোই হইতেছে না? তাহলে এটা দুধ কতটুকু আছে?
8 কেজি।
8 কেজি দুধ আছে দর্শক দেখতে পাচ্ছেন। এটা কি বাচ্চা ভাই? Sahiwal, Friesian,
Friesian, Friesian.
Friesian cross, Sahiwal না। তো এটার দাম কত চাইতেছেন তাহলে?
70,000।
হক জানে হকটা 170 60 এরকম দাম চাচ্ছে। দামাদামি কত হইতাছে তাহলে?
30, 35, 40।
130, 35, 40 দাম হচ্ছে আর কি মাশাআল্লাহ। তবে ফ্রিজিয়ান গরুর আজকে বাজার কিরকম?
বাজার কম।
বাজার কম, বাজার কম। আজকে কাস্টমার কম না হাটে? হাটে কিন্তু কাস্টমার কম দর্শক। এই হাটে আপনার প্রচুর গরু উঠে থাকে, ফ্রিজিয়ান যে গরুগুলা। চলুন আপনাদেরকে সামনের দিকে আরো গরু আছে সেগুলাও দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। এই যে প্রিয় দর্শক, এই পাশেও কিন্তু আমরা গরু দেখতেছি মাশাআল্লাহ। ভালো আছেন ভাই? এটা কি পালের গরু নাকি কিনা? পালের গরু না? একদম হাতের গরু নিয়ে আসছে ভাইরা। দুধ কতটুকু আছে গরুর?
10টা 11টা।
10টা 11টা দুধ হচ্ছে মাশাআল্লাহ। এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন?
এক মাস হয়েছে।
1 মাস হয়েছে না? আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম কত চাইতেছেন আজকে?
দামে যায় 2,20,000।
2,20,000। আচ্ছা আচ্ছা, বেচা কিনি হইব আজকে?
মনে হয় হবো না,
কাস্টমার কম, কাস্টমার কম। তাহলে দাম চাই দিছিলেন কত?
200।
200 দাম চাই দিছে মাশাআল্লাহ। আজকে কিন্তু গরু উঠেছে মোটামুটি অনেক, তবে কাস্টমার কম আর কি হাটে। ভালো আছেন ভাই? এই যে বড় সাইজের একটা গরু নিয়ে আসছে, এটা বাচ্চা নাই?
বাচ্চা আছে, বাচ্চা বাচ্চা থাকবো না।
ও, আমরা তো দেখতেছি না, দেখি বাচ্চা। মাশাআল্লাহ, দেখেন সুন্দর বাচ্চা, হ্যাঁ? অনেক সুন্দর বাচ্চা, এই যে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ কিন্তু দেখতে অনেক বড়। তাহলে ভাই দুধ কতটুকু এটার?
সকালবেলা আছে অনেক 10টা।
সকালবেলা 10টা, দুই বেলা টানা হয়?
হ্যাঁ, দুই বেলা,
দুই বেলা টানা হয়। উলান অনেক বড়।
নাম হলো শুকুর আলী।
গরুর নাম আছে?
না না,
ফ্রিজিয়ান।
গরু ফ্রিজিয়ান। ও, আমি মনে করছিলাম গরুর নাম নাকি শুকুর আলী, মাহাজনের নাম শুকুর আলী।
বাড়ি হলো আলগোড়া।
হ্যাঁ, আলগা।
বাড়ি আলগোড়া। বারোলা।
তো যাই হোক, সুন্দর সুন্দর বাচ্চা সহ গরু উঠেছে আজকে নকলা বাইপাস হাটে, ফ্রিজিয়ান বাচ্চা সহ গাভী। দুধও মাশাআল্লাহ মোটামুটি ভালো। তাহলে দাম কত চাইতেছিলেন?
দাম চাইতেছি 2,40,000।
2,40,000, 2,40,000 দাম চাইতেছে। দামাদামি কত করে?
আর কিছু মার দামাদামি হইতেছে।
একজনে এক রকম। তো আমরা এই যে এই পাশে দেখতে পাচ্ছি অনেক গরু, এগুলো বিক্রি হয়ে গেছিল মনে হয়। তবে এই হাটের যে হাসিল আছে সেই বিষয়ে একটু কথা বলবো। তো প্রিয় দর্শক, আপনারা অনেকে জানতে চান যে আসলে হাটের যে হাসিল থাকে সেগুলা বিষয়ে আসলে ওইভাবে বলা হয় না কোনো সময়। তবে এটা হচ্ছে শেরপুর জেলার নকলা বাইপাস, অনেক বড় একটা গরুর হাট। হাটটা বসে থাকে আপনার সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবারে। এই হাটের আপনার গাভী গরু বেচা কিনির ক্ষেত্রে কিরকম হাসিল রয়েছে সেই বিষয়ে একটু আপনাদেরকে তথ্য দিব। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তাহলে আপনাদের এই হাটে গরু বেচা কিনির ক্ষেত্রে সব গরু কি একই হাসিল নাকি গাভী সার আলাদা আলাদা?
গাভী আলাদা, গাই বাছুর আলাদা আর ষাঁড় বাছুর।
আচ্ছা, সার আলাদা। তাহলে এখানে যে গাভী গুলা আছে এগুলার হাসিল কেনা বেচার ক্ষেত্রে কত করে? হ্যাঁ
বেসকিন গায়ের সাথে বাছুর যেগুলো এগুলো হলো 1200, আর হাড় বাছুর যেগুলো এগুলো হলো 800।
হ্যাঁ, 1200, মানে গায়ের সাথে বাছুর থাকলে 1200, আর সারা আলাদা যেটা বিক্রি হচ্ছে 800 টাকা।
বাছুর থাকলে 1200।
আচ্ছা, আর এটা কেন কত, বিক্রেতার কত?
কিনে যদি গাই বাছুর হয় তাহলে 600 600, যদি হাড় বাছুর হয় তাহলে 400।
600 600, ও মানে 50-50 আর কি। ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকেন আপনারা। তো এই ছিল আপনার নকলা বাইপাস যে হাটের আপডেট, সেটা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।